ছাত্র দলের নেতৃবৃন্দ রয়েছে।
কৃষক দলের পক্ষ থেকে চৌধুরী মোহাম্মদ ফারুক ভাইয়ের পক্ষ থেকে আজকের এই পানি বিতরণে অনুষ্ঠানে।
আমরা শুনবো আসলে তাদের এই আজকের প্রোগ্রাম সম্পর্কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত আজকে সারা বাংলাদেশে সৃষ্ট এই চরম তাপদাহ উপলক্ষে বাংলাদেশের সাধারণ মানুষ, শ্রমজীবী, কর্মজীবী মানুষের এই তীব্র গরমে তাদের গরমের সংকটে
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ দেন, দেন, হ্যাঁ দিয়ে দেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কর্তৃক আজকে আয়োজিত
নেন ভাই, পানি নেন, পানি নেন।
কোমল পানি বিতরণ অনুষ্ঠানের
হয়েছে।
এই ঠান্ডা পানি যারা লাগে নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে যে পরিমাণ তাপদাহের কারণে মানুষের জীবনযাত্রার মান বিঘ্ন ঘটায় এবং আজকের সারা দেশে যে পরিমাণ সূর্যের তাপের কারণে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ চৌধুরী মোহাম্মদ ফারুক, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক কে.এম.
আহ্বায়ক চৌধুরী
হাসিবুল্লাহ। আজকের এই পানি বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা পৌর শাখার বিপ্লবী সিনিয়র সহসভাপতি সাদুল্লাহ ফরাজি, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, উপস্থিত আছেন পাথরঘাটা কলেজ ছাত্রদলের রাজীব সরকার, উপস্থিত আছেন পাথরঘাটা বিভিন্ন ইউনিয়নের ও উপজেলা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলার সামনে থেকে
এই রিক্সাওয়ালা ভাই আসেন, রিক্সাওয়ালা ভাই আসেন,
কৃষক দলের পক্ষ থেকে আজকের এই পানি বিতরণী অনুষ্ঠান করতেছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত চৌধুরী মোহাম্মদ ফারুক, চৌধুরী মোহাম্মদ। এ পর্যায়ে আপনাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাথরঘাটা উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক রব চৌধুরী মোহাম্মদ ফারুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সারা দেশে যে তাপ, এই তাপকে নিবারণ করার জন্য আমরা সাধারণ মানুষের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী দল কৃষক দল আজকের পাথরঘাটা উপজেলা শাখা কর্তৃক আজকের আয়োজিত এই ঠান্ডা পানি বিতরণ এবং স্যালাইন বিতরণের এই অনুষ্ঠানে উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই উদ্যোগ গ্রহণ করার জন্য আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
রাজীব, তোরা ওই মানুষ ধরে ধরে পানি দিতে থাক।
আর আপনারা জানেন বাংলাদেশ জাতীয় দল এবং তার অঙ্গ সংগঠন।
গরমে পথচারীদের মাঝে ঠান্ডা পানি বিতরণের কার্যক্রম পরিচালিত হচ্ছে এখন পর্যন্ত। এখন এখানে আসলে উপস্থিত আছেন পাথরঘাটা উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক। এছাড়াও ছাত্রদলের নেতৃবৃন্দ এখানে রয়েছেন। ছাত্রদল, কৃষক দল, বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে। এই ঠান্ডা পানি বিতরণের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের কার্যক্রম পরিচালনা করছেন এবং আয়োজন করছেন আজকের কৃষক দল পাথরঘাটা উপজেলা শাখা। তাদের এই কার্যক্রম প্রচন্ড গরমে, প্রচন্ড তাপদাহে আপনারা জানেন যে দক্ষিণাঞ্চল বর্তমানে খুবই গরম।
ওই কেতার এক পাশে যাও, হাসিব কত ওই পাশে যাও।
কার্যক্রমকে প্রশংসার কুড়াচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে। তো তাদের দলীয় কার্যালয়ের সামনে এই ঠান্ডা পানি বিতরণের কার্যক্রম চলছে এখনো। তো আমরা সেই বিষয়টি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর জন্য লাইভে সংযুক্ত করেছি এতক্ষণ। যাই হোক, সবাই ভালো থাকবেন দর্শক।